আর ভাল লাগে না বাহাদুর ভাই, দিন নাই রাত নাই খাটাবে, বেতন বাড়ানো তো দূরের কথা, তাই আপনি বেতনটা পর্যন্ত দিবে না। প্রেসটা শুরু করতে পারলে এ বালে চাকরি আমি করতাম না।
তোমার সমস্যা চাকরি না, তোমার সমস্যা হইতেছে টাকা। এই টাকা কিভাবে কামাবা সেটা চিন্তা করো।
টাকা কামাইতে গেলে টাকা লাগে, আর এই টাকাটাই তেমন নাই বাল।
তুমি সাংবাদিক মানুষ না, অনেক লোক তোমারে চেনে মানে, তাদের কাছ থেকে টাকাই না তুমি আমার বসের কোম্পানিতে জমা দিবা। 6 মাস পরে 10% ইন্টারেস্ট সহ তাদেরকে টাকাটা ফেরত দেওয়া হবে। আমি যে 5% কমিশন পাই সেখান থেকে 2% কমিশন আমি তোমারে দিব। গ্রাহক যত তুমি বাড়াইতে পারবা, তোমার এই 2% ইন্টারেস্ট কিন্তু চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে।
এটা ভুয়া পলিসি, বেশি দিন টিকবে না।
আরে পলিসি দিয়া তোমার কাজ কি? তোমার 2% পাইলেই তো হইল।
আর যাদের টাকা যাবে?
কারো টাকা যাবে না, তোমার প্রেসও হবে, টাকাও হবে।
এত টাকা কোত্থেকে?
এক জায়গায় ইনভেস্ট করছি, সেখান থেকে আসতেছে। প্রেসটা একবার শুরু করে দিতে পারলে আর কোনো টেনশন নাই। আমরা দুজন মিলে একটা আলাদা বাসা ভাড়া করে থাকতে পারবো।
আমি তো তোমার সাথে থাকতে পারলেই খুশি। তুমি শান্তিতে থাকলেই আমার শান্তি।
6টা মাস শুধু অপেক্ষা করো, তারপর দেখবা তোমার আর কষ্ট করা লাগবে না।
আমাদের কোম্পানি আরেকটা নতুন স্কিম চালু করছে। তুমি যদি 10 লাখ টাকা এখন জমা দাও, প্রেস চালু হওয়ার আগেই তুমি 20 লাখ টাকা পেয়ে যাবা।
এত টাকা তো আমার কাছে নাই।
কামাল, আমার এক ছোট ভাই আছে, তার কাছে 10 লাখ টাকা নাই।
10 লাখের কমে কেমনে? আচ্ছা 5 লাখ আছে নাকি দেখেন।
কি 5 লাখ?
হ্যাঁ 5।
আর একটু কম করা যায় না?
5-এর কম কেমনে করি বাহাদুর ভাই, আপনি তো জানেন এগুলা।
আনছো?
হ্যাঁ।
কত?
5 লাখ। 6 মাস পরে তো পাবো না?
ধরো, লাগবে না তোমার টাকা।
আরে দূর, রাগ করেন কেন? সারাদিন আমি ফোন দিলাম, আপনার ফোন ধরেন না। আমি যেই টাকাটা আপনাকে দিলাম সেটা 6 মাস পার হয়ে 9 মাসে পড়লো, এটা কি অবস্থা, কখন পাবো?
আর কয়েকটা দিন ওয়েট করো, ডবল প্রফিট পাইবা।
আমার ডাবল প্রফিটে কোনো দরকার নাই। আমি যে টাকাটা আপনাকে দিছি সেটা আপনি ফেরত দেন।
তুমি আর কয়েকটা দিন ওয়েট করো, সব ফেরত পাইবা।